নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো আটা নিয়ে নিয়েছি, ময়দা না আটা, অল্প করে চিনি নিয়েছি, মিষ্টি হবে না, কেক বানাবো। দুধ নিয়েছি, দুটো ডিম নেব। দুটো ডিম নিয়ে নিলাম, চিনি দিলাম হাফ বাটি, বেশি মিষ্টি দেবো না। ভালো করে এটা গুলে নেব। দেখো চিনিটা আর ডিমটা ভালো করে গুলে ফেলেছি। এই বাটির এক বাটি আটা দেবো। হাফ বাটি তেল দিলাম। আবার ভালো করে গুলে নিতে হবে এটা। দেখো এটা গুলা হয়ে গেছে, তেল দেবো। অতটা আমার লাগবে না তেল, এই তেল বলছি জল, দুধ দেবো। হাফ বাটি দুধ দিলাম, তেল আগে দিয়ে দিয়েছি। টাইম নিয়ে নিয়ে করতে হবে ভালো করে। দেখো আর একটু দেবো, একবারে দেবে না, আস্তে আস্তে দেবে।
ডিম দেওয়া আছে, তো আষ্টে গন্ধটা লাগবে, ডিমের গন্ধটা, ওই জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এক ঢাকনাই দিচ্ছি, তাহলে গন্ধটা কেটে যাবে, ডিমের গন্ধটা লাগবে না। ভালো করে একটু মিক্সিং করবো এটা।
দেখো বেকিং পাউডার দিলাম হাফ চামচ, ডিম দেওয়া আছে, না দিলেও হতো। তার থেকে বেকিং সোডা দিলাম, ওর থেকেও কম, হাফ চামচের থেকেও কম। আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে কেক করব। বাটি কেক, তেল দিলাম, এই একটা বাটি নিয়ে নিয়েছি, একটু আটা দিয়ে দেবো। আর একবার একটু ঘেটে নেবো। পুরোপুরি দেবো না আমি, পড়ে যেতে পারে। তিনটে বাটিতেই হয়ে গেছে দেখো। কম মিষ্টি দিয়ে করলাম। এবার বসিয়ে দেবো।
আগের দিন আমি কড়াইটা বসিয়ে রেখেছি, একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। খুব গরম হয়েছে, আঁচ কমিয়ে দিলাম। খুব সাবধানে দিতে হবে। এবার ভালো করে ঢেকে দেবো। দেখো এটা খুব বড় কড়াইটা, তাই থালাটা ঢেকে দেবো। একদম 45 মিনিট ঢাকা থাকবে, 35 থেকে 40 মিনিট ঢাকা থাকলেই হয়ে যাবে। এটা ঢাকা থাকবে। 10 মিনিট পর আবার খুলবো, খুলে এই কিশমিশগুলি উপরে দিয়ে দেবো। একটু ভিজিয়ে রেখেছি, নরম হবে। দেখো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, কিশমিশগুলি দিয়ে দেবো। আগে দিলে কি হবে, ভিতরে ঢুকে যাবে। আবার ঢাকা দিয়ে দেবো। দেখো এই থালাটা দিয়ে ঢেকেছি আমি। এই থালাটা একদম টাই টাই, এই নোড়াটা চাপা দিয়ে দেবো। দেখো গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। 45 মিনিট হয়ে গেছে।
হয়ে গেছে কেকটা, একদম লাগছে না, একদম পরিষ্কার। দেখো সব বাইরে বেরিয়ে গেছে, দেখো বাটিটা ছোট হয়ে গেছে। ঠান্ডা করে তোমাদের দেখাবো। দেখো কেকগুলি ছাড়িয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, বেশি ঠান্ডা হয়নি তাও হয়েছে, গরম আছে তাও। এই দেখো হয়ে গেছে কেক আমাদের। গরম ধরা যাচ্ছে না। এটাও হয়ে গেছে। তোল তোলে হয়েছে, বেশ নরম। একটা কাঠি, দেখো একদম নরম হয়েছে। তো অনন্যার রেসিপি নিয়ে কালকে আবার আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।